বাহ, মোটামুটি ভালোই হয়েছে।
ভালো মাছ হয়েছে। বাহ, ভালো সাইজ।
শুন, তোলা একবার তোলা, বড় মাছ রয়েছে জাল, একটু দেখবো না ভালো করে।
নমস্কার, Fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও এসেছিলাম আপনাদেরই পরিচিত পুকুর, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত শ্যানপুর গ্রামের তালপুকুরে। এই পুকুরটির প্রথম দিনের রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সমস্ত ডিটেলসও শেয়ার করেছিলাম। আজ পুকুরটির দ্বিতীয় দিন। পুকুরটির টিকিট মূল্য চার হাজার টাকা, কিন্তু শিকারীদের মুখে শুনলাম প্রতি সিটে কিছু কিছু কম টাকা নেওয়া হয়েছে, যেমন কোনো সিটে দু হাজার, কোনো সিটে তিন হাজার, আবার কোনো সিটে দেড় হাজার টাকাও নেওয়া হয়েছে। যাই হোক, পুকুরটি সপ্তাহে দুই দিন চলছে, বৃহস্পতিবার ও রবিবার। পুকুরটির প্রতি সিটে আমি অবশ্যই যাব, কিন্তু তার আগে বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, কারো কথায় না। আর আপনাদের যারা মাছ ধরা সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন এবার দেখে নেওয়া যাক কেমন কি মাছ খেয়েছে প্রতিটি সিটে।
এক নম্বর সিট ফাঁকা, দু নম্বর সিটে দাদারা বসেছে। দাদাদের কাছে শুনবো। দাদা কি খবর আজকে আপনাদের?
খুব খারাপ, বললাম না।
আজকে খুব খারাপ?
হ্যাঁ, চলে যাওয়ার লাইন আছে।
আচ্ছা, দাদা বলছে অবস্থা খুব খারাপ, চলে যাওয়ার লাইন আছে। এটা গেল দু নম্বর সিট। মাছ কিছু হয়েছে তো নাকি দাদা?
না না, এখনো জাল ব্যাগে।
জালই ওঠেনি এখন দাদাদের।
দাদা বলছে এখনো খেঁচ পায়নি। যাই হোক, চলুন দেখা যাক পরের সিটে কি খবর।
বাজে এগারোটা চব্বিশ।
তিন নম্বর সিট ফাঁকা। তিন নম্বর সিটে একটা কার জাল রয়েছে। এটা হচ্ছে চার নম্বরের দাদু। চার নম্বরের দাদুর আজকে কি খবর? কি খবর, মাছ খাচ্ছে? দুটো হয়েছে? আচ্ছা, দাদু বলছে দুটো মাছ হয়েছে। দেখবো দাদুদের জালটা।
দাদুর দুটো হয়েছে বলছে,
এটা হচ্ছে চার নম্বর সিটের মাছ, দুটো হয়েছে, কিলো দেড়েক করে হবে প্রায়।
দুটো হয়েছে।
ঠিক আছে, দেখতে পেলেন এটা হচ্ছে চার নম্বর সিটের মাছ। যাবো পরের সিট, অর্থাৎ পাঁচ নম্বর সিটে। পাঁচ নম্বর সিটে দাদারা বসে রয়েছে। পাঁচ নম্বরের দাদার আজকে কি খবর? মাছ খাচ্ছে?
না, খাচ্ছে না ভাই, ওই একই রেজাল্ট।
আজকেও আপনার খাচ্ছে না? আচ্ছা, আজকে হয়েছে কিছু হয়েছে?
একটা হয়েছে ছোট,
একটা ছোট হয়েছে বলছে দাদা। কিরম সাইজ?
টুকটাক খাচ্ছে, ওই ছ সাতশো হবে।
আচ্ছা, দাদা বলছে ছ সাতশো সাইজের একটা হয়েছে।
টুকটাক খাচ্ছে বুঝলে।
দাদার সকাল থেকে এখন বাজে এগারোটা ছাব্বিশ।
পাঁচ নম্বর দেখতে পেলেন, এটা হচ্ছে ছ নম্বর সিট।
পাঁচ নম্বরে
ছ নম্বর সিটে দাদা কি খবর?
টুকটাক খাচ্ছে, একটা হয়েছে।
দাদা বলছে টুকটাক খাচ্ছে, একটা হয়েছে।
টাইম দেখি দে,
চলুন দাদাদের জালটা দেখবো
টাইমটা বলে দেবেন কটার সময় দেখাচ্ছেন।
একদম। এই যে,
যে একটা হয়েছে।
আচ্ছা এটা হচ্ছে একটা, ঠিক আছে, এটা গেল। এখানে রয়েছে পাপ্পুদা। পাপ্পুদার কি খবর বলো? পাপ্পুদারও একটা হয়েছে, খবর হয়েছে।
আমাদের এই রাখ, পরে ভোগ বলবো।
আচ্ছা ঠিক আছে, দাদাদের সব বসে রয়েছে এখানে। দাদাদের জালটা কোথায় রয়েছে তোমার?
ওই ওই ওইদিকে।
এসো না একবার।
দেখাই যাচ্ছে না, তোলো না। বাহ, এটা সাইজটা বেশ ভালো।
হুম,
ঠিক আছে, দেখতে পেলেন।
ও বাবা, এ
এটা হচ্ছে আবার এবার পরের সিটে আট নম্বর, এটা সাত নম্বর দেখতে পেলেন, আট নম্বর ফাঁকা রয়েছে। এটা হচ্ছে ন নম্বর, ন নম্বরে যেটা একটা হয়েছে।
ওই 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 একটা হ্যাঁ
আচ্ছা, একই সাইজ নাকি?
এটা
একই সাইজ। আচ্ছা, আপনারটা বড় একটু।
না সাইজটা বড়। হ্যাঁ ওই কেজি দুই আড়াই হবে।
কেজি দুই আড়াই হবে।
আচ্ছা ঠিক আছে, যেটা হচ্ছে কেজি দুই আড়াই সাইজ একটা হয়েছে।
তো একবার দেখো না দাদা, একবার দেখি না জেঠু একবার।
দাদাদের জালটা দেখবো। এটা হচ্ছে ন নম্বরের জাল। ঠিক আছে, ন নম্বরের জাল। যাবো পরের সিটে।
হ্যাঁ, এটা তো
ন নম্বর দেখতে পাবেন, এটা হচ্ছে দশ নম্বর। দাদার আজকে কি খবর?
ও জাল ডাঙায় আমাদের এখন।
এখনো ডাঙায়? আজকেও ডাঙায়?
জাল ডাঙাতেই আছে।
যাক, ওটা দশ না, ওটা বারো ছিল। এটা হচ্ছে তেরো নম্বর। কি খবর, কেমন আছেন বলুন? খাচ্ছে মাছ? খাচ্ছে?
খাইনি, একটা হয়েছে।
একটা হচ্ছে কিরম সাইজ? কেজি টেরে খাবে বলছে দাদার একটা। দাদার মাছটা দেখবো একবার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখতে পেলেন।
সাইজ
এটা হচ্ছে তেরো নম্বর সিটের মাছ। দেখবো পরের সিটে রয়েছে আমাদের খুশবু জেঠু। খুশবু জেঠুর কি খবর বলুন আপনার আজকে?
আজকে প্রথমে সকালের দিকে টুকটাক হয়েছিল, তারপর বন্ধ আছে, ওই একটা দুটো করে সবারই আর কি হয়েছে।
আচ্ছা, আপনার কটা হয়েছে?
আমাদের দুটো হয়েছে, একটা কেজি তিনেক, একটা কেজি দেড়েক মতো।
আচ্ছা আচ্ছা, দেখবো জেঠুদের জালটা।
হ্যাঁ, এখন দেখা যাক, সারাদিনটাই বাকি আছে। জালটা ওইদিকে আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখতে পেলেন।
জালটা কয়?
এটা হচ্ছে চোদ্দ নম্বর সিটের মাছ। পনেরোর গ্যাপ, পনেরো ফাঁকা রয়েছে। যাবো পনেরো ফাঁকা, এখানে ষোলোতে দাদারা বসে রয়েছে। দাদাদের কাছে শুনবো, দাদা কি খবর, খাচ্ছে? খ্যাঁচ হয়নি? ষোলো নম্বর দাদা বলছে এখনো খ্যাঁচ হয়নি। এটা হচ্ছে সতেরো নম্বরে যাবো। সতেরো নম্বর দাদার কি খবর? আচ্ছা, সতেরো নম্বর দাদা বলছে ভালো মাছ হয়েছে, ওই জন্য নেটের উপরেই বসে আছে। ঠিক আছে, দেখতে পেলেন, এটা হচ্ছে সতেরো নম্বর। যাবো পরের সিটে।
Fishing Bangla seven.
আঠেরো ফাঁকা, উনিশ ফাঁকা, কুড়ি নম্বরে জেঠু বসে রয়েছে। কুড়ি নম্বরের জেঠু আগের দিন দু নম্বরে বসেছিলেন, ভালো মাছ ধরেছিলেন। আজকে কি খবর বলুন আপনার?
আজকে আমি তো দুটো হুইল নিয়ে বসেছি, আমার সিট আছে পাঁচে, আমার ছেলে আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি আজকে সাইড করে এসে বসেছেন একটু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ হয়েছে, ওই তো পাঁচে আছে।
যে মাছ হয়েছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আবার রবিবারে দু নম্বর আছে আমার।
জেঠুর পর পর বুকিং নাকি?
হ্যাঁ, পর পর ওই আজকে দু নম্বর নিয়ে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুনতে পেলেন জেঠুর বক্তব্য। এই পারে এই পর্যন্তই সিট ছিল। যাবো আমরা এবার পুকুরের অন্য পারে, দেখবো অন্য পারে কেমন কি মাছ খেয়েছে।
মাছ খেয়েছে আজ।
পুকুরের একটা পার আমরা শেষ করে চলে এসেছি পুকুরের দ্বিতীয় পারে। এপারে কত নম্বর থেকে শুরু? একুশ থেকে শুরু নাকি না বাইশ থেকে শুরু? কি খবর দাদা, মাছ খাচ্ছে?
হ্যাঁ মাছ খাচ্ছে।
দাদা বলছে মাছ খাচ্ছে। হয়েছে আপনার মাছ হয়েছে?
হ্যাঁ মাছ হয়েছে, বড় উইকেট হয়েছে একটা।
আচ্ছা, দাদা বলছে একটা বড় বিগেট হয়েছে, দেখবো বিগেট মাছটা। ঠিক আছে, এই যে একটা বড় বিগেট, তুলুন দাদা একটু উপরে তুলুন। বাহ, সুন্দর সাইজ বিগেট, প্রায় কিলো চারেকের উপর হবে বিগেটটা।
এই যে একটা বড় বিগেট হয়েছে, দারুণ সাইজ।
আর একটা ছোট কাতলা হয়েছে। ঠিক আছে দাদা, দেখতে পেলেন এটা হচ্ছে বাইশ নম্বর সিটের মাছ।
ওই একটা খেলাচ্ছে,
যাবো পরের সিটে। এখানে তেইশ ফাঁকা, চব্বিশ নম্বর সিটে, চব্বিশ নম্বর সিটে শিকারি নেই, তালা পড়ে রয়েছে। আচ্ছা, চব্বিশ নম্বর সিটে একটা মাছ খেলানো চলছে। এই যে চব্বিশ নম্বর সিটে একটা মাছ উঠলো, আর এখানে একটা মাছ জালে ভরা চলছে। ঠিক আছে, এটা হচ্ছে চব্বিশ নম্বর সিটের মাছ একটা, এই সরি হ্যাঁ চব্বিশ নম্বরের মাছ, চব্বিশ চব্বিশ এটা হচ্ছে চব্বিশ নম্বর সিটের মাছ, দুটো মাছই হয়েছে। চলুন যাবো এবার পরের সিটে। পঁচিশ ফাঁকা রয়েছে। এটা হচ্ছে ছাব্বিশ নম্বরও ফাঁকা রয়েছে। এটা হচ্ছে সাতাশ নম্বর সিট। সাতাশ নম্বরের দাদার কি খবর শুনবো। সাতাশ নম্বর দাদার কি খবর আজকে আপনার?
আর খবর এই বউনি হলো।
খবর আছে খুবই খারাপ। এই মাত্র
আচ্ছা, আপনার এটা বউনি হলো? আচ্ছা, একটু আগে যে মাছটা দেখতে পেলেন এটা ওই সাতাশ নম্বরেরই মাছ ছিল, দাদার বউনি হয়েছে। যাবো আমরা এবার পরের সিট, অর্থাৎ আঠাশ নম্বরে যাবো।
কি যে দেবে।
এই তো দাদা, কি খবর বলুন আজকে আপনার?
আজকে মোটামুটি খবর ঠিকই আছে, ওটা সব ছোট মাছ, বড় মাছ সেরকম কিছু হয়।
আচ্ছা, দাদা বলছে আজকে খবর ঠিক আছে, বড় হয়নি কিন্তু ছোট কিছু হয়েছে। জালটা কোথায় দাদার? দাদার জালটা দেখবো।
এখানটা একটু দেখে দাও তো।
বাহ, মোটামুটি ভালোই হয়েছে।
ভালো মাছ হয়েছে।
এটা হচ্ছে আঠাশ নম্বরের মাছ, বড় নেই কিন্তু ছোট মোটামুটি হয়েছে। এসব দাদারা রয়েছে। এটা হচ্ছে উনত্রিশ নম্বরে জেঠু বসে রয়েছেন। উনত্রিশ উনত্রিশ নম্বরে জেঠুর মুখ থেকে শুনবো বক্তব্য। জেঠু কি খবর আপনার?
আমি মাছ ধরা বাপ ছেড়ে দিয়েছি, আমি মা এমনি বেড়াতে এসেছি।
বেড়াতে এসছেন? জেঠু বলছে মাছ ধরাই ছেড়ে দিয়েছে, জেঠু বেড়াতে এসছে।
আমি মাছ ধরি, প্রচুর মাছ ধরেছি, আমার বুড়ো হয়ে গেছে আর ধরিনি।
আচ্ছা, মাছ খেয়েছে আপনার কিছু?
ওই তো একটা খেয়ে যাবে আমি না, ওই ভাইপোরা ফেলছে।
একটা খেয়েছে। আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, পাঁচশো গ্রামের বলছে যেটা একটা হয়েছে।
হ্যাঁ, জালটা দেখে না একবার।
এবার জালটা দেখবো।
ওই দিকে
এটা ছিল উনত্রিশ নম্বর, উনত্রিশ নম্বরে একটা মাছ হয়েছে সব পাঁচেকের। এটা হচ্ছে তিরিশ নম্বর। তিরিশ নম্বরের দাদার কি খবর?
এই তো দাঁড়িয়ে আছে
তিরিশ নম্বর দাদার একটা হয়েছে। কিরম সাইজ আপনার? ছোটোর উপরেই।
স্যার আপনার।
আচ্ছা, তিরিশ নম্বরের দাদা বলছে একটা মাছ হয়েছে ছোট। যাব আমরা পরের সিট একত্রিশ নম্বরে। একত্রিশ নম্বরে জেঠু বসে রয়েছেন। একত্রিশ নম্বরে জেঠু কী খবর আজকে? খায়নি আপনার? জেঠু বলছে একত্রিশ নম্বর জেঠুর মাছ খায়নি। জাল ভিজেছে তো নাকি জেঠু? কিচ্ছু হয়নি এখনো, জেঠুর এখনো কিছু হয়নি। সে যাই হোক, চলুন পরের সিটে দেখি কি অবস্থা। এটা গেল একত্রিশ। বত্রিশ নম্বরে দাদা বসে রয়েছে একদম কপালে ফেটি বেঁধে। দাদার কি খবর বলো আজকে?
একটা
দাদার একটা কয় জাল কয় তোমার বড় হয়েছে?
কত
আচ্ছা দেখবো দাদার জালটা। দাদার এখানে সব টোপ গাঁথা নিয়ে ব্যস্ত। এই যে দাদা বসে বসে এখন টোপ দিচ্ছে, করছে রেডি। দাদার জালটা একবার দেখবো। ও দাদার একটা হয়েছে বললে না? বত্রিশ নম্বরে একটা ছিল। তেত্রিশ নম্বরে দাদার মুখে শুনবো বক্তব্য। তেত্রিশ নম্বর দাদা কি খবর?
হয়ে যাবে দাদা।
দাদা বলছে হয়েছে কিছু মাছ। দাদা এখন টোপ গাঁথছে। দাদার জালটা দেখবো, টোপ গাঁথা হোক আগে।
বলুন না, একজনকে টানতে ওরা এবার।
এটা হচ্ছে বা দাদা একটা ভালো সাইজের মাছ, তিনটে হয়েছে মনে হয়, খুব ভালো সাইজ।
Fishing Bangla seven.
টান বাবু টান। আচ্ছা ঠিক আছে, দেখতে পেলেন না বিদা, তিনটে নয় চারটে হয়েছে দাদার।
ঠিক আছে, নাবি দাও।
এটা হচ্ছে তেত্রিশ নম্বরের মাছ, আপনারা দেখতে পেলেন। যাবো আমরা চৌত্রিশ নম্বর সিটে। আমাদের ঝোড়ো জেঠু বসে রয়েছে, প্রদীপদা সব বসেছে। দেখবো কি খবর বলো।
খবর মোটামুটি
খবর মোটামুটি বলছে একজন পুরো কাকা ভাই কাকা ভাই একদম ম্যাচিং ম্যাচিং গেঞ্জি পরে চলে এসেছে।
মোটামুটি ভালোই, মানে
তো আচ্ছা, পুরো টিম একদম গেঞ্জি, একদম লাল গেঞ্জি পরে চলে এসছে। আজকে শুনবো জেঠুর বক্তব্য শুনলেন। ঝোড়ো জেঠু আমাদের প্রদীপদা এখানে রয়েছে। কি হয়েছে, মাছ কেমন হয়েছে? কই জালটা কোথায়?
জালটা ওখানে আছে, ভালো খাচ্ছে, ভালো মাছ খাচ্ছে।
জালটা দেখবো এখন। এই যে সব আপনাদের পরিচিত দাদারা,
ঠিকঠাক খাচ্ছে।
দাদাদের মাছটা দেখবো। যাই হোক, চৌত্রিশ নম্বরে একটা মাছ হয়েছে।
আমাদের কিছুই ছিল না।
আচ্ছা এবার হচ্ছে পঁয়ত্রিশ নম্বরে। পঁয়ত্রিশ নম্বরে দাদার মুখে শুনবো বক্তব্য। দাদা কি খবর আপনার আজকে?
খবর ভালো খুব।
আজকে খুব খবর ভালো।
হ্যাঁ,
কটা কীরকম হয়েছে জালটা দেখি একবার আপনার।
পেয়েছি একটা তিনের, একটা পাঁচ সাড়ে পাঁচ, একটা কিলো দিয়ে খাবে, আর তিনটে খুললে মিস হয়েছে।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দাদার বড় মাছ হয়েছে। দেখবো জালটা। দাদা টানো একবার, জালটা টানো।
এই জালটা দেখি দে ভালো করে। হ্যাঁ,
বাহ, ভালো সাইজ।
শুন তোলো একবার, তোলো, বড় মাছ রয়েছে জাল, একটু দেখবো না ভালো করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সুন্দর মাছের সাইজ দেখতে পেলেন।
হুম, ঠিক আছে।
এই সেটা বেশ ভালোই মাছ হয়েছে। এটা গেল চৌত্রিশ, দেখতে পেলেন চৌত্রিশ নম্বর। এবার হচ্ছে পঁয়ত্রিশ দেখলেন আপনারা, এটা হচ্ছে ছত্রিশ।
পঁয়ত্রিশ।
কি খবর আজকে আপনার বলুন বাবু, কি খবর আপনার?
আমরা কি বলবো,
কেন বলার কিছু নেই আজকে?
খারাপ খবর।
খবর আপনার খারাপ? কিছু হয়েছে?
এক পিস হয়েছে,
এক পিস হয়েছে, কেমন সাইজ?
দুইয়ের মাল।
দুইয়ের মাল। আচ্ছা দুইয়ের মাল যখন তো একবার দেখতেই হবে মাছটাকে। চলো একবার দেখি জালটা।
এই যে এটা লাস্ট সিট, ছত্রিশ নম্বর সিটের মাছ। বাহ, মাছের সাইজটা বেশ ভালো হয়েছে।
হুম, দুটো হয়েছে, দুটো।
ঠিক আছে, দুটো হয়েছে না? হুম, ঠিক আছে, দেখতে পেলেন। এটা হচ্ছে ছত্রিশ নম্বর সিটের মাছ, এই পর্যন্তই ছিল লাস্ট।
এটাই শেষ ছিল পুকুরের বেশ।
আপনারা দেখতে পেলেন কেমন কি মাছ খেয়েছে পুকুরের সিটগুলিতে। তবে একটা কথা আবারও বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, কারো কথায় না। আরও একটি কথা, আপনারা যারা মাছ ধরা সংক্রান্ত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।